আমাদের সামনে এখন আর কোনো পথ নেই এই নিবিড় অরণ্য এমনই নিরন্ধ্র যে ঝিঝের শেষকেও কেওড়ার কাঁটায় বিদ্ধ প্রজাপতির ছাপটানি বলে ভুল হয় সুন্দরী পাতার ফাঁকে সুলোর উপরে জমে থাকা একটু অন্ধকার দেখে কে এক উদ্যমে বলে ফেলে দেখছো না এটা একটা চলাচলের পথ আমি বললাম যে দেখো এখানে বাঘের পায়ের ছাপ আর হরিণের রুমে ভর্তি শুলোর বর্ষা এটা তো পশুদের পথ দাঁতাল শোর আর ময়ালের গড়িয়ে যাওয়ার ঘটনায় থক থকে আমাদের অন্য পথ খুঁজতে হবে অন্য রন্ধ্র কিন্তু কে কার কথা শোনে তাদের অকাট্য যুক্তি যেখানে চলাচলের চিহ্ন সেটাই পথ এসো এগোই বলে তারা প্যান্ট আর শাড়ি গুটিয়ে এগোতে লাগলো আমি তাদের উরদের পেশিতে বিদ্যুতের চমকে দেখে থমকে দাঁড়িয়ে রইলাম এই পথেই তারা গন্তব্যে পৌঁছবে যেখানে সাপদারণ্যের পাশেই আছে নদী মানুষের জন্য পরপারের বাঁধা গোটানো পালে জল পুষ্পের প্রতীক দণ্ড আর দাঁড় আমরা যে উচ্ছন্নে যাওয়া উপত্যকা থেকে এসেছি সেখানে বাস করতো এক মিথ্যাবাদী রাখাল ছোকরা কেন যে দিন রাত বাঘ বাঘ চেচাতো আল্লাহ মালু তারপর বাঘ এসে সব খেয়ে ফেলল প্রথমে সেই বালকটিকে শেষে আর দাঁত দিয়ে আঁচড়ে ফেলল মানুষের গ্রাম ঘর বাড়ি রক্ত বংশ আমরা এখন কোথায় যাই আমরা তো সেই মিথ্যাবাদীর খুলের উপর রোদ চমকাতে দেখে এসেছি আর দেখেছে সকল সত্যবাদীদের অঙ্গ পালের মতো পালাতে পলায়নি সে তো এখন বাঘের পেটে মাঝে মাঝে ভাবি ছেলেটা কেন এমন বাঘ বাঘ বলে চেঁচাত হাঁপাতে হাঁপাতে বলতাম সুরের বাচ্চা সে বোকার মতো হাসত বিব্রত অপদস্থ তারপর আমরা প্রতিজ্ঞা করলাম মিথ্যাবাদীর ডাকে আমরা আর সাড়া দেব না আমরা কেউ তার শেষ ডাকে সারা দিই যেদিন সত্যি এসেছিল বাঘ মৃত্যুর নখে ছিন্ন ভিন্ন হলো সেই ডাক সেই কাতর অনুনয় এখন আমার কানে লেগে আছে আজ ভাবি ছেলেটার কি তবে আগাম মৃত্যুর গন্ধ টের পাওয়ার কোন অস্বাভাবিক ইন্দ্রিয় ছিল যার দুর্গন্ধে শত তিরস্কার করে সে চিৎকার করে উঠত বাঘ বাঘ বলে ঠিক কবির মতো আবার যদি ফিরে আসতো সেই মিথ্যাবাদী ছেলেটা জনমহত তিরস্কারের পাশে দাঁড়িয়ে প্রান্তরের চারণের মতো বলে মৃত্যু এসেছে হে গ্রামবাসী হুশিয়া